আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদেরকে দেখাবো চীনা হাঁস এবং রাজহাঁসের দাম দর সম্পর্কে ধারণা দিব। ভিডিওটা যদি ভালো লাগে তো আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাইয়া, এগুলো কয় টাকা করে বাচ্চা পিস?
ওয়ালাইকুম আসসালাম। এটা হলো 150 টাকা পিস।
150 টাকা করে।
হ্যাঁ, এটা হলো 300 টাকা পিস।
এইটা 300 টাকা করে।
হ্যাঁ, এটা হলো 220 টাকা পিস।
এটা 220 টাকা পিস। আর এটা হচ্ছে আপনার 300 টাকা করে পিস।
পিস 300 টাকা পিস।
আর এই বাচ্চাটা ছোটটা 150 টাকা করে পিস।
এটা হলো 150 টাকা পিস।
কয়দিনের বাচ্চা এটা ভাইয়া?
13 দিন বয়স।
13 দিন। আর এটা
এটার বয়স হয়েছে 24 দিন।
24 দিন। আর এটা এটা 1 মাস।
এটার বয়স 1 মাস। কত দিতে চাচ্ছেন?
লাস্ট টার্গেট এটা
এটা 140 টাকা রাখা যাবে।
140 টাকা পিস রাখা যাবে লাস্ট টার্গেট।
হ্যাঁ,
আর এটা
এটা 280 টাকা পিস রাখা যাবে।
এটা 280 টাকা করে পিস এটা।
হ্যাঁ,
আর এইটা কত করে লাস্ট?
200 টাকা পিস।
এটা 200 টাকা করে পিস। ঠিক আছে ভাইয়া, এই জোড়াটা কত ভাইয়া?
2200 টাকা। 2200।
2200 টাকা জোড়া। কি দুটা হাসা না হাসি?
80।
কত রাখা যাবে? তার কত বলে কাস্টমার?
1600 1700।
1600 1700 কাস্টমার বলে। আর টার্গেট কত?
2000।
2000। ঠিক আছে। দাদা তিনটা আপনার হাঁস?
তিনটা বাবা,
হ্যাঁ, কত ইয়া হাঁস?
তিনটা 3000 বাবা।
তিনটা 3000।
হ্যাঁ, হাসা এইটা।
হাসা কোনটা? বড়টা হাসা।
হ্যাঁ, বড়টা হাসা বাবা।
আর এগুলা মাতৃ।
এগুলা মাতৃ। হ্যাঁ,
কত বলে কাস্টমার?
কাস্টমার বলে বাবা রে, ওইটা 900, এই দুইটা বলে 1200।
হ্যাঁ, টার্গেট কত আপনার লাস্ট?
টার্গেট আমার ধর 15 আর 10-এ 2500।
2500। তিনটা হলে বিক্রি করবেন টার্গেট।
হ্যাঁ, টার্গেট।
দুইটা ফিমেল একটা মেল।
হ্যাঁ।
ঠিক আছে চাচা। কয় টাকা করে পিস দাম চাচ্ছেন ভাইয়া? কত? 3500 টাকা করে পিস। সব এক বয়স? এক বয়সী না? কয়টা? চারটা। কয়টা? এইটা আর এইটা, এই তিনটা আপনার। কত বলে কাস্টমার ভাইয়া? কাস্টমার কত বলে? 2500, 2500 বলে। টার্গেট কত ভাইয়া? কত দেওয়া যাবে টার্গেট? 3000 একটা, ওয়ান পিস, ওয়ান পিস 3000। ওজন কতটুকু হবে ভাইয়া? 5 কেজির উপরে। ঠিক আছে।
পাঁচটা আছে, একটা হাসা।
পাঁচটা আপনার?
হ্যাঁ।
কত করে পিস? হাসিগুলো কয় টাকা করে?
হাসিগুলো হলো 1100 টাকা পিস।
হাসিগুলো 1100 টাকা করে পিস। কতদিন বয়স?
বয়স 1.5 বছর হবে।
এক বছর?
1.5 বছর।
1.5 বছর। ডিম পারতেছে?
একবার ডিম দিছে, আবার ডিম দিবে এখন।
কত বলে কাস্টমার?
ওই উনি কইছে এক জোড়া 1700 টাকা, দেয়নি।
আর ইয়ে আপনার মাত্রা মাত্রি কয়টা? ছেলে?
ছেলে হলো একটা, মেয়ে হলো চারটা।
এটা হচ্ছে ছেলে না? আর এগুলো হচ্ছে সব মেয়ে?
এটা মেয়ে, এই চারটা।
এই চারটা মেয়ে।
হ্যাঁ।
টার্গেট কত আপনার?
পাঁচটা নেবেন?
হ্যাঁ, টার্গেট।
টার্গেট আপনি ৫,৫০০ দিয়েন মোট।
মানে মোট পাঁচটা ৫,৫০০ টাকা দেওয়া যাবে টার্গেট আপনার বিক্রি করার।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটা সমাপ্ত করলাম। এ পর্যন্ত ভিডিওটা ছিল। আমার মোবাইলে চার্জ নাই, এজন্য এ পর্যন্ত ভিডিওটা ছিল।